সন্ন্যাসী বিবেকানন্দের আচরণে আমি প্রণাম জানিয়ে আজকে আমি দু এক কথা বলবো আপনাদের হয়তো আমার কথা আপনাদের রাজনীতিবিদের মতন নাও মনে হতে পারে তার কারণ হচ্ছে আমরা কোনো পূর্ণকালীন কোনো রাজনীতিবিদ নয় আমরা এই দেশের যে ব্যবস্থা যে সমাজ ব্যবস্থার একটি পরিবর্তনের লক্ষ্যে এই রাজনীতিতে পদার পথ এবং আমাদের কথা হয়তো সমাজনীতির মতন মনে হবে একটা বিকল্প যে ব্যবস্থা আপনারা জানেন যে একটি প্রত্যেক পাঁচ বছর অন্তর আমাদের দেশে একটি লোকসভা নির্বাচন হয় কেন কি দেশের একজন প্রধানমন্ত্রী যাতে নির্বাচিত করি একজন নির্বাচিত সরকার থাকবে এবং বিরোধী পক্ষ থাকবে সরকার পক্ষ কাজ করবে সরকার পক্ষ যদি ঠিক মতন কাজ না করে সেখানে বিরোধী পক্ষ সেখানে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে যে কেন কাজ হচ্ছে না কিন্তু আপনারা বলুন যে আমাদের দেশে কি সঠিক গণতন্ত্র চলছে না এক নায়কতন্ত্র মানুষের বেসিক নিড রুটি কাপড়া ওর মাকান এবং স্বাস্থ্য আধুনিক যুগে আমরা যেটা দেখি সেই লকডাউন পিরিয়ড আমাদেরকে দেখিয়ে দিয়েছিল যে আমাদের দেশ কতটা উন্নত আজ ভাবতে অবাক লাগে বারবার শুধু আমাদের বিভিন্ন যে ক্রয় বিক্রয় মিডিয়াতে আমাদেরকে দেখানো হয় যে ইন্ডিয়া এগোচ্ছে কিন্তু আপনারা সত্যিকারে তো ইন্ডিয়া এগোচ্ছে না পিছছে আজ স্বাধীনতার ছিয়াত্তর বছর পরেও আমরা উন্নয়নশীল দেশ হিসাবে তৃতীয় বিচর দেশ হিসাবে থেকে গেছি যে আমাদের সময়ে এমনকি আমাদের পরবর্তীতেও যে সমস্ত দেশ স্বাধীন হয়েছে সেই সমস্ত দেশ এখন সুপার পাওয়ার এবং সেই দেশ উন্নতির চরম শিখরে এখন আমরা এখনো শুধু উন্নতির প্রধায়ে আছি কেন তাহলে আমরা বারবার যে সরকার নির্বাচিত করছি কেন তাহলে বিরোধী পক্ষের কি কোনো ভূমিকা থাকছে না তো ভাবতে অবাক লাগে আপনাদেরকে বারবার বলা হবে যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা কথিত আছে আমি বারবার আগেও বলেছি যে কোন দেশে যদি আপনি অনেক বছর ধরে রাজ্য করতে চান আপনি সেখানকার শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিন আপনি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিলে সেখানকার মানুষ প্রতিবাদ করতে ভুলে যাবে এবং সেখানে যে নির্বাচন হবে সেখানে কেউ ভেবে কিন্তু ভোট দেবে না সেখানে শুধু আপনারা জানেন কিভাবে ভোটটা হয় ভোটটাকে ক্রয় করা হয় এই মহামূল্যবান ভোট ভাবতে অবাক লাগে আজকেও আমরা মাত্র সত্তর থেকে আশি পার্সেন্টের মধ্যে আমাদের শিক্ষিত হার অরিজিনাল যে শিক্ষিত হার কিন্তু সেটা যদি আপনারা দেখেন আমাদের সার্ভে অনুযায়ী আমাদের দেশের মাত্র কুড়ি পার্সেন্ট মানুষ সেখানে কলেজ সম্পূর্ণ করতে পারে সেটা আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছে আমাদের এখানকার শিক্ষার হার আশি পার্সেন্ট কিন্তু বাস্তব যে শিক্ষার হার মাত্র কুড়ি পার্সেন্ট নয় সেখানকার এক একটা উন্নত দেশ যে দেশগুলো আজ সুপার পাওয়ারের পরিণত তাদেরকে শিক্ষা ব্যবস্থায় আজ সুপার পাওয়ার মাধ্যম শিক্ষার মাধ্যমে সুপার পাওয়ার হয়েছে গতবার আমাদের যে কেন্দ্র সরকার যে বাজেট করলো শিক্ষার হারে মাত্র এক লক্ষ বারো হাজার কোটি টাকা কিন্তু একটা সাইন্টিফিক ওয়ে বলে যে একটি দেশকে যদি উন্নত করতে হয় তার জিডিপির দশ পার্সেন্ট টাকা সেখানে শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে আর সবচেয়ে যেটা আশ্চর্য লেগেছে আপনারা দেখবেন স্বাধীনতার পর হয়তো সবচেয়ে বেশি যে বেকারত্বের হার আপনারা কিছুদিন আগে যে আই এল ও তার যে রিপোর্টটা আমরা পেয়েছি যে এই মুহূর্তে সবচেয়ে আমরা আমাদের দেশ বেকারত্বের হারে আমরা পৌঁছে গেছি সে করোনা পিরিয়ডের থেকে আপনারা দেখবেন আপনি যে পার্টি করুন না কেন আপনি একবার ভাবুন যে কিছু মানুষের একদিনে এক হাজার কোটি টাকা বেড়েছে কিছু কিছু মানুষের একদিনে পাঁচশো কোটি টাকা বেরোচ্ছে বেড়েছে আমাদের এখানকার লক্ষ শতাংশ মানুষ তার দিন কি করে কাটবে সে এখনো ঠিক করতে পারে না এর দিন কাজ করতে না গেলে তার খাগন চলবে না এটা কোনো গল্প কথা নয় আপনি যে পার্টি করুন কিন্তু আপনি বাস্তবটাকে আপনাকে অনুভব করতে হবে বিষয়টাকে বুঝুন তারপর আপনি কোন পার্টি করবেন কেন করবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আমাদের আসল বিষয়টাকে যদি না বুঝতে পারি তাহলে আমরা এগোব কি করে যে আইন রিপোর্ট এই মুহূর্তে পঁচিশ বছরের মধ্যে সবচেয়ে বেকারত্বের হার প্রায় তিরাশি পার্সেন্ট এই স্বাধীনতার পর সবচেয়ে বেশি হয়েছে এবং সেটা দেখা গেছে যে দু হাজার চোদ্দের পর থেকে আমরা এটা বেশি করে দেখতে পেয়েছি একটা ফাঁকা আওয়াজ যে সমস্ত মিডিয়াগুলো আপনারা জানেন যে আমাদের দেশ প্রধানমন্ত্রী যে চালাচ্ছেন কিনা মাত্র দুইজন চালাচ্ছেন হয়তো আদানি সার আদানি সাহেব এবং আম্বানি সাহেব যে সাতাশটি মিডিয়া চ্যানেল আদানি আদানি সাহেবের এবং সতেরোটি মিডিয়া চ্যানেল মুকেশ আম্বানি সাহেবের আপনারা ডিবেট কিরিয়ে দেখবেন শুধু কোথায় পাকিস্তানে কি হচ্ছে পাকিস্তানে কি করছে কিন্তু পুরো দিনকে দেখেছেন শিক্ষা নিয়ে পুরো ডিবেট হয়েছে পুরো দিনকে দেখেছেন স্বাস্থ্য নিয়ে ডিবেট হয়েছে পুরো কি দেখেছেন যে কত কৃষক আত্মহত্যা করছে এখানে আমাদের দেশ দেশ সবচেয়ে বেশি প্রত্যেক মুহূর্ত দু হাজার তেইশ সালে প্রায় বারো হাজার কৃষক আত্মহত্যা করেছে এবং আমাদের পশ্চিমবঙ্গে অনেক কৃষক আছে এগুলো নিয়ে কোনো ডিবেট করতে দেখেছেন না শুধু পাকিস্তান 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 ঠিক আছে একটি দেশের সাথে একটি দেশ আছে তার সাথে আমাদের সেনাবাহিনী আছে তার যে নীতিগুলো আমাদের নেওয়া আছে আমরা অবশ্যই নেবো তাহলে কি করে ভাবুন সেই মিডিয়াগুলো আপনাদেরকে দেখাবে তবুও অনেকটাই সোশ্যাল মিডিয়া আসার পর আমরা নিজেদেরকে অনেকটা কিছু বুঝতে পারছি আমাদের আর বি আই অ্যাপ আমরা পেয়েছি এখন অপর দিকে যদি আমরা বলি যে স্বাস্থ্যের কথা আপনারা সত্যিকারে বলুন তো একটি আপনারা একটি হসপিটালে ভর্তি হবেন প্রথমে তো সুযোগ পাবেন না ভর্তি হওয়ার ভর্তি হওয়ার যদি সুযোগও পেলেন সেখানে হয়তো ভর্তি হওয়ার পর ছ ঘন্টা পর একটা ডাক্তার আসবে হয়তো ভর্তি হওয়ার পর টেস্ট হবে একটা হয়তো সাতটা টেস্ট দিয়েছে এক সাতটা টেস্ট হতে সাত দিন লাগছে এদিকে রোগীর অবস্থা ধীরে ধীরে খারাপ হতে যাবে আমাদের দেশে যে একটা রিপোর্ট অনুযায়ী এগারো হাজার মানুষে একজন মাত্র ডাক্তার যেখানে বলছে বিজ্ঞান বলছে যদি সত্যিকার স্বাস্থ্য ব্যবস্থাটাকে উন্নতি করতে হয় প্রতি এক হাজার জনে একটা করে ডাক্তারের প্রয়োজন আছে তাহলে এই যে এতদিন ধরে কেউ দশ বছর ধরে ক্ষমতায় আছে কেউ বারো বছর ধরে ক্ষমতায় আছে এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে উন্নতি নিয়ে কেন কথা বলছে না অপরদিকে যখন আপনারা নার্সিং হোমে যাবেন একটা মানুষের রুজি রুজি কত তিনশো টাকা আপনারা যখন পুরো নার্সিং হোমে যাবেন ডাক্তারের ভিজিট পাঁচশো টাকা কোনো টেস্ট দিলে দু টাকা ওষুধ আবার দিচ্ছে সেখানে তিন টাকা একজন গরিব মানুষ তার নিজের কাজ ছেড়ে সেখানে গেছে আপনি নার্সিংহোমে ভর্তি হলেই যে কোনো সমস্যায় মিনিমাম থেকে টাকা আপনার খরচা হবে আপনাকে এখানে স্বাস্থ্য সাথে একটা ভুয়ো দেখানো হবে কিন্তু স্বাস্থ্য সাথে কি অবস্থা আপনারা ভালো করেই জানেন আপনারা আমার তুলন আপনি যে পার্টি করুন সে পার্টির নেতৃত্বকে আপনারা জিজ্ঞাসা করুন যে স্বাস্থ্য আমাদের কেন উন্নতি হচ্ছে না শিক্ষা ব্যবস্থা আমাদের কেন এরকম পড়ে আছে যে কেন নিয়োগপত্র হচ্ছে না আপনারা জানেন রেলে কত শূন্যপথ পড়ে আছে প্রায় তিন লক্ষ শূন্যপথ পড়ে আছে সেনাবাহিনীতে প্রায় এক লক্ষ কুড়ি হাজার শূন্যপথ খুব খালি পড়ে আছে আপনি যে দলের সমর্থক হন না কেন আপনি নিজের দলের মানুষকে জিজ্ঞাসা করুন তারপর আপনি কাউকে ভোট দেবেন তো এখন সময় এসেছে এই যে নতুন করে আমাদের ইন্ডিয়ান সিকুলার ফ্রন্ট আমাকে এখানে প্রার্থী হওয়ার একটা সুযোগ দিয়েছে তো তার চেয়ে আমি বলবো যদি আপনারা আমাদেরকে ভোট দেবেন কে দেবেন না সেটা আপনাদের ব্যাপার কিন্তু আমাদের যে মুদ্রা গুলো আপনাদের কাছে তুলে যদি আমাকে জিতান আমি এটুকু বলে দিতে পারি যে এটা ঝাড়গ্রাম জিতবে এবং ঝাড়গ্রামে যে সমস্ত অভাব অভিযোগ আছে আমরা দিল্লির মুখে বুক খুলিয়ে বলবো অপরদিকে আপনারা দেখবেন এই মুহূর্তে আপনারা কলকাতায় যান গ্রামাঞ্চলে যান এক একটা মানুষের কি অবস্থায় দিন কাটাচ্ছে আর অপর দিকে দেখুন একটা ঝুটকা ফুটকা আপনাদের এলাকার নেতা কতদিন আগে হয়েছে চা দোকানে চা বিক্রি করতো পাঁচ বছর হয়তো তার ক্লাসটা বলে রয়েছে দশতলা আটটা বিল্ডিং হয়েছে এমনকি আপনারা দেখলেন সন্ধ্যাস্থলী যে শেখ শাহজাহ যে কিছুদিন আগে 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 চা বিক্রি করতো তার এখন সম্পত্তির পরিমাণ পাঁচশো কোটি টাকা আপনারা বলুন তো আমরা সত্য পথে একটা মানুষকে রোজগার করতে কি খাম জোড়াতে হয় সে টাকা কিভাবে তারা দুর্নীতি করে সেই শিক্ষা বা আমরা কিন্তু দেখছি আপনাদেরকে বলারও প্রয়োজন নেই আমাদের এখানে দীর্ঘদিন ধরে কোনো এস নিয়োগ নেই আগে কি হতো যে সরকার ছিল ভালো বা মন্দ আমি বলবো না যে প্রত্যেক বছর একটা করে এসএসসি হতো সে পাঁচশো জন লোক দেড় হাজার জন লোক তো পাঁচ বছর দশ বছর পরে কি হয় গ্রামাঞ্চলে আমরা আশি মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে একটা ছেলে তার পেট চালাবে ক্লাসে পড়াশোনা লিপ্ত পড়াশোনা করবে প্রত্যেক বছর যে রিক্রুটমেন্ট হয় একজন একটা ভালো থাকে যে আমি পরীক্ষা দিচ্ছি এইবার পেলাম না আগামীবার পাবো আগামীবার পেলাম না পরের বার পাবো আর যেটুকু রিক্রুটমেন্ট হচ্ছে সেখানেও দুর্নীতিতে ভরা আপনারা দেখলেন যে সুপ্রিম হাইকোর্টে রায় পড়ার রায় রায়ের পরে বিভিন্ন খাতায় শুধু শুধু রোল নাম্বার লেখা আছে এবং পুরো খাতাটাই ফাঁকা আমরা জানি না ওই নিয়ে কেউ চর্চা করলাম না কে নেতা কার সাথে বসছে কোন নেতা কোথায় যাচ্ছে কার সাথে গান করছে সেগুলো নিয়ে আমরা ব্যস্ত কোর্টের রায়ের পর আমরা দেখলাম যে যে খাতাগুলো যে ও মার সিল যেগুলো দেওয়া আছে একদম কিচ্ছু লেখা নেই এই নিয়ে আমরা জনজনকে যদি সচেতন না করি কার ছেলে চাকরি করবেন আপনি যে দলে করুন আপনি কি চাইবেন আমার ছেলে উচ্চ শিক্ষিত হোক এবং যে কোনো ডাব্লিউ বিসিএস পিএসসি এ ডব্লিউবিপি ডাব্লিউ বিপি এসএসসি যে কোনো চাকরি সে যোগদান করুন আপনি বলুন না আপনি টিএমসি করছেন কিন্তু আপনি কি চান না যে আপনার ছেলে সেখানে উচ্চ শিক্ষিত হোক নিজের পায়ে স্বনির্ভর হোক অবশ্যই চাইছেন তাহলে আমরা কেন কথা বলছি না আপনি আপনার সরকারকে প্রশ্ন করুন অপর দিকে দেখবেন বিজেপি সরকার শুধু দেশ মুক্তির আওয়াজ আমি কি বলে যে মোদি হে তো মুমকিন হ্যাঁ আচ্ছা সত্যি বলুন তো মোদি হে তো মুমকিন হ্যাঁ এটা কি সম্ভব আপনারা জানেন যে গত দু হাজার উনিশে দু হাজার উনিশে চোদ্দ ফেব্রুয়ারি আমাদের দেশের কালো দিন যে কাশ্মীরের ফুলওয়া এটা সেই এটাকে প্রায় নিহত হয়েছিলেন সেখানে শহীদ হয়েছিলেন সেদিন নাকি আর ডিএ সেখানে বিস্ফোরণ ঘটেছিল আপনারা দেখবেন যে কোনো জায়গায় যে কোনো বোম্বাই কোনো জায়গায় নাকি পঞ্চাশ গ্রাম সেখানে হিরোই থাকে গাঁজা থাকে সেটা নাকি ধরতে পারে কিন্তু কাশ্মীরের মধ্যে একটা এত বড় জায়গায় সাড়ে পাঁচশো কিলো আর ডি কাঁস কেউ ধরতে পারলো না তারপর থেকে আপনারা বারবার দেখছেন যে তার নিয়ে নাকি তদন্ত হচ্ছে কিন্তু কি তদন্ত হলো আজকে প্রায় পাঁচ বছর বিগত আজ পর্যন্ত কেউ ধরা পড়লো না কে দোষী ছিল কে বিস্ফোরণ ঘটিয়েছিল কেউ ধরা পড়েনি শুধু এই দেশ ভক্তি নিয়ে একটা হুলুস কলা জমা দিয়ে রাজনীতি করা না হলে সবচেয়ে ব্যর্থতা এই জন্য বলবো যে মোদী এত মুমকিন হয়েছে সন্ত্রাসবাদীদের মুমকিন আছে যে বুধি থাকতে এত বড় একটা বিস্ফোরণ ঘটিয়েছিল সেখানে কি বলা হচ্ছে একটা রিপোর্টে সেখানে একটা রিপোর্টে বলা হচ্ছে যে দুদিন আগে নাকি সেখানে ইন্টেলিজেন্স জানিয়েছিল সেখানে অনেক একটা ঘটনা ঘটতে পারে এবং সিআরপিএফ নাকি চেয়েছিলেন যে তাদেরকে নাকি হেলিকপ্টার দেওয়া হোক কেন কি আমি আগে ডিফেন্সে ছিলাম আমি জানি এই জন্য জানি কি একটা যখন এক জায়গা থেকে এক জায়গায় মুভমেন্ট করে সেখানে বিভিন্ন রকম যন্ত্রপাতি থাকে কাশ্মীরের মতন সেই জায়গায় বারবার বলা হয়েছিল তাদেরকে নাকি তাদেরকে যেন হেলিকপ্টার দেওয়া হয় না আপনারা দেখবেন একটা ছোটক বড় নেতা একটা সভা করতে যাবে তাকে হেলিকপ্টার দেওয়া হবে সে ব্লক স্তরের নেতা নয় সেখানে যে জওয়ানরা আমাদের দেশের জন্য যান দিচ্ছে প্রাণ দিচ্ছে তারা হেলিকপ্টার দিয়েছিল তাদেরকে হেলিকপ্টার দেওয়া হয়নি আজকে কোনো তদন্ত হয়নি আপনারা জানেন তারপরে দু হাজার বিশ সালের পনেরো এবং ষোলোই জুন যে গালওয়ান যে লাদাখে আমাদের বাইশ জন জওয়ান সেখানে সেখানে শহীদ হয়েছিলেন তারপর থেকে মিডিয়া মোদী কি করলেন সেখানে একটি সার্ভে অনুযায়ী বারবার দেখাচ্ছে যে নাকি প্রায় দশ বছরে আমাদের দেশে প্রায় পঁচিশ কিলোমিটার ভিতরে ঢুকেছে তো এখনো বলবো মুদি হে অন্য দেশের হচ্ছে আমাদের দেশে ঢুকতে এই ফাঁকা আওয়াজ সেখানে মোদি সাহেব দিচ্ছেন আর ওনারা কি আরেকটি ওনারা আমাদেরকে আপনারা জানেন আমাদের দেশে সেনাবাহিনীতেই পার্সেন্ট সেনাবাহিনীর জোয়ান গ্রামাঞ্চলের ছেলেরা আছে বা শহরাঞ্চলের কিছু যারা আমরা গরিব শ্রেণীর মানুষ যারা খেতে সামানার মিলিস আমাদের ছেলে পেলে আমাদের ভাইয়েরা সেই সেনাবাহিনীতে যায় সেই সমস্ত নেতাদের ছেলেরা সেনাবাহিনীতে যায় না সেখানে কি হয় একটি সার্ভে অনুযায়ী উনিশশো সাতচল্লিশের পর আজ পর্যন্ত নেতাদের মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছেলেপেলেরাও সেখানে সেনাবাহিনীতে চায়নি আপনারা সেটা ভূগোলেও দেখে নিতে পারেন বা সার্ভেতেও দেখে নিতে পারেন সেই সমস্ত লোকেরা আগে ওনাদের ছেলেদেরকে সেখানে সেনাবাহিনীতে থাকাক সেই এসি রুম থেকে ওদের এই দেশভুক্তির জেনুন আমরা শুনবো না আমাদের ভাইয়েরা সেনাবাহিনীতে থাকে আমরা সেনাবাহিনীতে থাকি আমাদের আমরা রোজগার করে আমাদের কাছে তারা দেশভক্তি শিখো ওই মুদি হেতে মুমকিন না নয় মুদি হেত পাকিস্তানের সে সন্ত্রাসবাদীদের মুমকিন হচ্ছে এবং চীনের মুমকিন হচ্ছে সেরকমই বিভিন্ন জিনিস আছে আপনাদেরকে শুধু থাকা আওয়াজ হিসাবে দেখানো হচ্ছে আপনারা জানেন সেই জন্য আমরা বারবার বলি আমরা সিস্টেম বদলের কথা বলছি এই জন্য বলছি হয়তো আমাদের কথা আপনাদের রাজনীতিবিদদের মতন না উঠতে পারে আমাদের কথাগুলো আপনাদের সাধারণ মানুষের মতন মনে হবে এটাই স্বাভাবিক আর আমরা চাই না কোনো রাজনীতিবিদ হতে আমরা চাই সাধারণ ভাবে থাকতে এবং সাধারণের মানুষ ওনাদের কথাগুলো উপরে তুলে ধরতে তো আজ এই গড়বেতাতে এসে আমার খুব ভালো লাগছে যে আপনাদের পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন আমরা গর্বের কথা ইতিহাসের বিভিন্ন কথা আমরা শুনেছি যে স্বাধীনতা সংগ্রামের এখন আপনারা ডিসাইড করবেন যে আপনারা নতুন বিকল্প চাইছেন কিনা সেটা সবকিছু বিচার বিবেচনা করে আমি আরেকবার একটা কথা বলবো আমাকে ভোট দিন বা না দিন আপনারা অবশ্যই ভোট দিন একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে স্বাধীনতার পর থেকেই আমাদের ভোটের শতাংশ অনেকটাই কমে গেছে যেখানে প্রথম নির্বাচনে প্রায় চুরাশি শতাংশ ভোট পড়েছিল এবং গত দু হাজার লোকসভার নির্বাচন আমরা দেখেছিলাম মাত্র সাতষট্টি পয়েন্ট চল্লিশ শতাংশ ভোট পড়েছিল এখানকার আমরা জনসাধারণ ভোটের প্রতি আমরা উনিহা দেখা দিচ্ছে কেন কি বারবার নির্যাতন আমরা সেখানে বারবার আমরা সেখানে আঘাত পাচ্ছি কেউ কেউ কারকে পরিবর্তন করবে না আমাদেরকেই পরিবর্তন করতে হবে সেই জন্য আমরা বলি যে সিস্টেম বদলের কথা আপনারা জানেন যে বিজেপির যে স্বরাষ্ট্র আমাদের দেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছেলে জয় শাহ ওনার জন্ম উনিশশো অষ্টাশি সালে দু হাজার নয় সালে তিনি গুজরাট কাউন্সিল বোর্ড বোর্ডের সেখানে মেম্বার হন ধীরে ধীরে মাত্র একুশ বছর বয়সে তিনি সেখানকার মেম্বার হন আজ তিনি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান তিনি কী করেছিলেন কোন দাঁকে হারিয়েছিলেন তিনি জেলা লেভেল পর্যন্ত ক্রিকেট খেলেছিলেন ওনার ছেলেকে তাহলে তার সেনাবাহিনীতে পাঠায়নি আগে নিজের ছেলেকে সেনারা বাহিনীতে পাঠান তারপর দেশের দেশভক্তির কথা বলুন আমি শুধু ওনার কথা বলবো না সমস্ত নেতার কথা বলবো আগে নিজেদের ছেলেদেরকে আপনারা সেনাবাহিনীতে পাঠাবেন তারপর দেশভক্তির কথা বলবেন তেমনি আমাদের রাজ্যের যদি কথা বলে আপনাদেরকে বারবার বলা হবে পলিটিক্স খারাপ পলিটিক্স খারাপ আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রীর ভাই অভিষেক ব্যানার্জি মাত্র ছত্রিশ আটত্রিশ বছরের দুবারের এমপি সে তিন লাখ টাকা বেতন পাচ্ছে দিল্লি হিল্লি করে ঘুরে বেড়াচ্ছে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে আর আপনাকে বলা হচ্ছে যে পলিটিক্স খারাপ আপনার একটা গ্রুপ টি চাকরির জন্য যেখানে কুড়ি হাজার টাকার বেতন সেখানে দিনরাত পরিশ্রম করছে পাঁচ দশ বছর ধরে যাতে আমি চাকরি পাই সে প্রচন্ড সেখানে কোচিং সেন্টারে গেছে সেখানে পড়াশোনা করেছে কিন্তু এখানে দেখা যাচ্ছে যারা ফাঁকা খাতা জমা দিয়েছে তাদের চাকরি হয়েছে তাদের ছেলেরা তিন লাখ টাকা বেতনে এমপি হবে আপনার ছেলেরা সেখানে কর্মচারী হোক আপনি সেখানে দিন মজুরি করুন এটাই চাই তো আমরা চাই আজকে ইন্ডিয়ান সেগুলোর ঠোঁট ধর্ম নিরপেক্ষতা প্রত্যেকটা ধর্মকে আমরা সম্মান করি প্রত্যেকটা ধর্ম আর মন্দির হোক আর গির্জা হোক আর মসজিদ হোক এবং আমাদের আরো যেগুলো জাহের তারা আছে সেগুলো হোক তো আমরা সেই জন্য সিস্টেম বদলে রাজনীতি চেয়েছি তো আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব যে আগামী যে পঁচিশে মে যে আমাদের লোকসভা যেখানে নির্বাচন হতে চলেছে সেটা আপনারা অবশ্যই ভেবেচিন্তে ভোট দেবেন আমাদেরকে ভোট দিলে খুবই ভালো তবুও আপনি বলবো আগামী দিনে আমরা নির্বাচিত হলে বারবার বলছি আমি অবশ্যই কথা বলবো এবং তারপরেও যদি জিতলেও কাজ করবো না হারলেও আমরা কাজ করবো আমরা বিরোধীর দলে নেবো এটুকু বলে দিচ্ছি যে একজন এমপি কি করতে পারে সেটা বিরাট কিছু নয় ধীরে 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 সেই সেই বিজেপি প্রথম জনতা দলে মাত্র দুজন এমপি ছিল সে ডিএমসের একজন দুজনেই ছিল সে ধীরে ধীরে লং প্রসেস আমরা লড়াই শুরু করেছি যেভাবে আপনারা মানুষ লাগছে আমরা লড়াই জারি রেখেছি এবার আপনাদের সমর্থন সেটা আপনাদের ভাই যেভাবে আসুন আপনারা তো এই পশ্চিম মেদিনীপুরের গরবেতাবাসীদেরকে সবাইকে আমার নমস্কার জোহার জানাবো যে আগামী দিনে আপনারা প্রশ্ন তুলুন এবং আমাদের যে সিস্টেম বদলের এই সংগ্রামে আপনারা অবতীর্ণ হন এই বলে সবাইকে আরেকবার আমার নমস্কার জোহার জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি জোহার প্রার্থী অধ্যাপক ডিস মহাশয়কে এবং এই এলাকার সকল স্তরের মানুষকে আপনারা যে আমাদের এই ছোট্ট পথসভা মাত্র এক ঘন্টার কত ছিল ছটা থেকে সাতটা তো আপনারা সুন্দরভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন আগামী দিনেও আপনারা ভেবে আপনারা আগামী নির্বাচনে আমাদের প্রার্থীর অধ্যাপক বাপি শরৎ মহাশয়কে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই আশা ভরসা রাখছি এবং আগামী দিনে দেশের সুরক্ষা আপনার আমার আগামী দিনে বেঁচে থাকার যে সুরক্ষা শান্তিতে বসবাস করার যে পরিবেশ এবং আমাদের সাংবিধানিক যে অধিকার সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আপনারা আগামী এই নির্বাচনে আমাদের বাপি ভাইকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এইটুকু আপনাদের একটা ভরসা রেখে আজকে আমরা এই পশাসভা আমরা এখানে সমাপ্ত করছি আমরা স্লোগানের মধ্যে দিয়ে আমরা স্লোগান করছি আইএসএফ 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 জেলা প ভোট জয় ভোট আইএসএফ আইএসএফ জেলা প ভোট জয় ভোট নওশাদ সিদ্দিকী ভাইজান জেলা প ভোট জয় ভোট নওশাদ সিদ্দিকী ভাইজান জেলা প ভোট জয় ভোট আপনারা আমার নয়নের মনি অফিসারেন কে খাম চিন্নে বর্দিন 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 আগামী নির্বাচনে ইন্ডিয়ান সিকুলার ফন্ডের মনোনীত প্রার্থী অফিসারেন কে

Yeah, yeah, in the yeah. yeah, yeah, in form, yeah, ball. Yeah, ball, yeah, ball, yeah, ball. <coughs>